আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয় আপনি কি স্কুলে কোনো গেছেন যেটা বলে সেটা আমি সিগনেচার করি যেটা বলে যায় আপনি সিগনেচার করে দেন আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে আপনি কি জানেন হাজব্যান্ড ইজ রানিং দা শো এন্ড শি ইজ देयर ইন কি কাজ করতে হয় আপনাকে পঞ্চায়েতে কোনো কাজ করতে হয় সার্টিফিকেট দিতে হয় সামনে এগিয়ে আসুন বলুন

Which political party she belongs to? Which political party she belongs to? The ruling dispensation. And who is running the show from there? No consideration at all. There is enough. What does the husband do? আপনার স্বামী কি করেন কিছু করে না তো কারখানা